লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মানছি না, মানবো না। কেন্দ্রীয় সরকার কৃষক বিরোধী বাজেট লাল ঝান্ডা মানছে না, মানবো না। মানছে না, মানবে না। তাই তো বলি, কেন্দ্রীয় সরকারের এই বাজেটের বিরুদ্ধে লড়াই।
ভারতবর্ষের বাজেট পেশ করেছেন, যদিও এটা ভোট অন অ্যাকাউন্ট, নির্বাচন আসছে বলে তিন মাসের বাজেট। এই বাজেটে আমরা যা দেখলাম না, অনেক কিছু বলা হয়েছিল বাজেট বিরাট হবে, বাজেটে বিশেষ করে যুবকদের, কৃষকদের এই কথাগুলো আরো বড় করে থাকবে, কিন্তু দেখা গেল বাজেট পেশ করার পরে এটা একেবারে অন্তঃসারশূন্য। ভারতবর্ষের জনগণের কোনো কথা এই বাজেটে প্রতিফলিত হয়নি। সবচেয়ে বড় যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম সবাইতে এটা প্রকাশিত হয়েছে, এই বাজেটে বোধহয় সবচেয়ে কম টাকা ভারতবর্ষের কৃষি এবং কৃষক সমাজের জন্য রাখা হয়েছে। সবচেয়ে অবহেলিত দেশের কৃষক সমাজ। এবং রেগার যে মানরেগার যে প্রজেক্ট, এই সরকার প্রথম থেকেই তার বিরোধী, কিন্তু তুলতে পারছে না, যেহেতু পার্লামেন্টে একটি আইন হয়ে রয়েছে। প্রতি বাজেটে তার বরাদ্দ কমানো হয়েছে। তিন মাসের বাজেটও দেখা গেল আবার পুনরায় তার উপর ছুরি চালিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শাড়িটা পরেছে খুব ভালো, হ্যাঁ, বক্তৃতাও খুব ভালো করেছেন, কারণ জেএনইউর স্কলার তো, কিন্তু ভারতবর্ষের মানুষের কিছু হয়নি। এই রেগার বরাদ্দ আবার কমিয়ে দিয়েছে। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এবং আমাদের যে সংগঠনগুলো, কৃষক সংগঠনগুলো, ক্ষেত মজুর সংগঠনগুলো এবং আমাদের রাজ্যে সারা ভারত কৃষক সভা, উপজাতি গণমুক্তি পরিষদ, ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন, আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আজকে তিন তারিখে রাজ্যের প্রতিটি জেলা মহকুমায় এই বাজেট পুরানো হবে। ইতিমধ্যেই যদ্দূর খবর নিয়েছি, সকালে আমাদের একটা মিটিং ছিল, আমরা পারিনি, যে ধর্মনগরে সেখানে এই বাজেট চালানোর যে কর্মসূচি সেটা আমাদের সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন তারা করেছেন। গোমতী জেলা উদয়পুরে তারা করেছেন, বিশালগড়ে সেখানে আমিও ছিলাম, বিশালগড়ে আমরা সেখানে সেটা জ্বালিয়েছি। এখন কেন্দ্রীয়ভাবে আমাদের আগরতলায় এই কর্মসূচি সেখানে হচ্ছে। এটা জ্বালানোর মধ্য দিয়ে গোটা দেশের কৃষকদের যে প্রতিবাদ এই বাজেটের বিরুদ্ধে, এটার বহিঃপ্রকাশ আমরা করতে চাই। আমরা এটা মানছি না, এটা কৃষক বিরোধী, জনবিরোধী এবং দেশের শ্রমজীবী মানুষের বিরোধী। তাই আমরা এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের কাছে কথা বলছি। কথা বলার পরে আমরা এখন আমাদের এই যে বাজেটের যে কপিটা, প্রত্যায়িত নকলটা, এটা আমরা আমাদের নেতৃত্ব এখানে আপনাদের সম্মুখে এটাকে আমরা জ্বালিয়ে তার প্রতিবাদ সংগঠিত করছি। এই হলো আজকে আমাদের কথা।
তিন মাসের তিন মাসের এই বা- তিন মাসের এই বাজেটে কি কোনো ধরনের প্রভাব পড়বে কৃষকদের উপর?
এখন রাজ্য সরকার।
হ্যাঁ,
তিন মাসের এই বাজেটে কি কৃষকদের উপর কোনো ধরনের প্রভাব পড়বে বলে মনে করছে?
তিন মাসের তো বাজেট তো বাজেটই বাজেট। তিন মাস পরে তো নির্বাচন হবে, নির্বাচন পরে যে আসে সে বাজেট করবে। কিন্তু একটি সরকারের বাজেট হইল তার অর্থনীতির প্রতিফলিত হয়। বাজেটের মধ্য দিয়েই আমরা লাভ লোকসান কি হবে না হবে, কোন কর্মসূচি হবে কি হবে না, তার প্রতিফলন হয়। তাই বাজেট যতই ছোট হোক না কেন, এটা নিয়ম অনুযায়ী ভোট অন অ্যাকাউন্ট হবে। যেহেতু সামনে ভোট আছে, এই সরকার পারে না এক বছরের বাজেট করতে, ওরা এটা সব জায়গাতেই নিয়ম এটা। কিন্তু ভোট অন অ্যাকাউন্ট হলো মূল বাজেটের বিষয়গুলো ভোট অন অ্যাকাউন্টে প্রতিফলিত হয়, কিন্তু প্রতিফলিত হলেই নয়। আমাদের ফসলের ন্যায্য দাম, যেটা আমাদের স্ট্যান্ডিং ডিমান্ড, লিখিত চুক্তি আছে আমাদের সঙ্গে সরকারের, একটি শব্দ নাই। এই সরকারের আমলে মোদির দশ বছরের মধ্যে এক লক্ষ চারশো পঁচাত্তর জন কৃষক আত্মহত্যা করেছে। কোথায় গেল? ঋণ মুকুবের একটি কথা নাই। সরকারি বেসরকারি কার ঋণ মুকুব হয়েছে? ওই পুঁজিপতিদের ঋণ মুকুব হয়েছে। সবচেয়ে বেশি ঋণ মুকুব হয়েছে আদানির। তাহলে কৃষকরা কি পেল? এবং এই বাজেটও কৃষকদের জন্য কিছু নাই, কিন্তু বলছে যে বিদেশের পুঁজিপতিরা এসে আমাদের ভারতবর্ষে নিয়োগ করবে, তার দরজা খুলে দেওয়া হলো বাজেট। তাহলে এটা কি ব্যাপারটা কি? তিন মাসের হলো ওইটা, এটা তো প্রতিফলিত হয়। এই।